নমস্কার বন্ধুরা, রোমাদি গুইন চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। অনেক দিন পর ব্লগ করছি, কারণ সেই শুক্রবার ব্লগ আমি এডিটিং করে ছেড়েছিলাম, তারপর সব ব্লগ করা আছে কিন্তু কোনোটাই এডিটিং করে ছাড়া হয়নি। একই তো বাড়িতে কাজ হচ্ছে, তার উপর বিয়ে বাড়ি পড়ে গিয়েছিলো, মানে আমার মাসতুতো দাদার বিয়ে ছিল, সেই নিয়েই মেতেছিলাম, তাই জন্য আর এডিটিং করা হয়নি। প্রচুর ব্লগ জমে রয়েছে পরপর, তো সেইগুলো এডিটিং করতে এখন সময় লাগছে আমার। তো এই ব্লগটা ছিল শনিবারেরটা। তো এই দেখো, সকালবেলাতে একবার চা খেয়েছিলাম, তারপর জামা কাপড় কেচে এখন আমরা জানলাতে বারান্দাতেই মেলছি, ছাদে যেতে পারি না। তারপর দীপক নিয়ে এসেছিলো কচুরি, কচুরির সাথে আবার একটু চা ওই মিস্ত্রিদের করে দিয়েছিলাম, তখন চা বেঁচেছিল, তো আমিও একটু খেয়ে নিয়েছিলাম। আর যেহেতু শনিবার ডিম সেদ্ধ ছাড়া তাতানের চলে না, রেগুলারই ওকে একটা করে ডিম দেওয়া হয় কুসুম ছাড়া। তো ওই ডিমের আর কি শনি মঙ্গলবার ডিম যদি না দেওয়া হয়, সেই জন্য মা কী করেছিল বলো, একটুখানি ফ্রাইড রাইস করে নিই, আমাকে বলেছিল একটু ফ্রাইড রাইস করে দাও ছেলের জন্য, তাহলে আর কিছু লাগবে না, এই জন্য ফ্রাইড রাইস করেছিলাম। আর পনির নিয়ে এসেছিলো দীপক আসার সময়, তো পনির রান্না করলাম আর উচ্ছে ভাজাও করেছিলাম। আর এই পনিরগুলো আমি কী করেছিলাম জানো, পনিরগুলোতে নুন হলুদ দিয়ে আর একটুখানি বেসন ছিটিয়ে দিয়েছিলাম। নুন হলুদের সাথে বেসন দিয়ে পনিরগুলোকে মেখে নিয়েছিলাম, শুকনো শুকনো করেই মাখা। এই দেখো হলুদ ফলুদ সবই আর কি ভালো করে মেখে নিয়েছিলাম। এগুলোকেই এবার তেলে ভাজবো। আর কেন বলো তো বেসন দিয়েছিলাম, তাহলে কী হবে, পনিরগুলো না ভাজার সময় গায়ে যে তেল খুব টানে, সে তেলটা বেশি টানবে না। দেখবে বেসন একটুখানি গায়ে লাগিয়ে তারপর তেলে ছাড়লে অতটা তেল টানবে না। আর এগুলো হালকা ফ্রাই করে নিয়েছিলাম, তারপর তরকারিটা করেছিলাম। পনির খেতে না খুব ভালোবাসে দীপক, আমিও যেমন ভালোবাসি সেরকম দীপকও ভালোবাসে। আমাদের স্বামী স্ত্রীর মধ্যে অন্য কিছু মিল থাকুক না থাকুক, আমাদের কিন্তু কোনো মিলই নেই, কিন্তু খাবারের দিক থেকে আমাদের দুজনের মধ্যে মিল প্রচুর আছে। তো এই দেখো ফোড়ন দিয়ে দিয়েছিলাম, 5 ফোড়ন শুকনো লঙ্কা আর একটু গোটা গরম মশলা দিয়ে দিয়েছিলাম। আলুগুলো ভাপানোই ছিল, সেই আলুগুলো দিয়ে দিয়েছিলাম। এটাকে খুব ভালো করে ভেজে নিয়েছিলাম। আলুগুলো বেশি ভাজা হতে হবে না, কারণ এগুলো যেহেতু আমার ভাপানোই ছিল এই জন্য। আর পনিরগুলো ভেজে তুলে নিয়েছিলাম, তেল একদম অল্প লেগেছিলো। তারপর নুন হলুদ যা যা লাগে তাই তাই দিয়ে দিয়েছিলাম। আর একটু মশলা বেটে রেখেছিলাম, আজকে আর পোস্ত বাটিনি, আজকে সাদা জিরে আদা আর তোমার কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিয়েছিলাম। আজকে বাঁধাকপি আমি ভাপিয়ে আর কি রেখে দিয়েছিলাম বাঁধাকপি, তো একবারেই সব মশলা বেটে নিয়েছিলাম। কাঁচা লঙ্কা, আদা, সাদা জিরে, ধনে এগুলো বেটে নিয়েছিলাম। আর টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটো কুচি দিয়ে দিয়েছিলাম। এখানে একটাই ছোটো টমেটো দিয়েছিলাম। বাঁধাকপি, মটর ডাল আর হচ্ছে তোমার পনির তরকারি এই করেছিলাম আজকে। শনিবারে ব্লগটা দেখছো, আর দাদার বিয়ে গেছে হচ্ছে মঙ্গলবার। আর আমি আজকে হচ্ছে ভয়েস ওভার দিচ্ছি। আজকের দিনটা হলো তোমার রবিবার, মানে প্রায় এক সপ্তাহ কাছাকাছি আমি কোনো ব্লগই করিনি। মানে ব্লগ করিনি বলতে ব্লগ ছাড়াই হয়নি, এত ব্লগ আমার জমে রয়েছে না, ফোনে একেবারে স্টোর হয়ে রয়েছে। তো তারপর দেখো জল দিয়ে দিয়েছিলাম, আর এটা যেই ফুট ধরে গিয়েছিল, মানে আমি সাথে সাথে পনির দিই না, কারণ জল ঝোলটা থাকে না, আর আমাদের বাড়িতে ঝোল ঝালগুলোই বেশি পছন্দ করে, ঝোল না থাকলে দীপক খেতে পারে না, এই জন্য একটুখানি ঝোল ঝোল রাখা অবস্থায় এর মধ্যে এবার ঘি দিয়ে দিয়েছিলাম, আর একটুখানি ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছিলাম। তারপর পনিরগুলো সবার শেষে দিয়ে দিয়েছিলাম। এই যে পনিরগুলো দেখো একটাতেও কিন্তু তেল আটকে নেই, সব তেল টেনে যাতে না নেয় তাই জন্য বেসনে ভেজে নিয়েছিলাম, এই জন্য। তারপর দিয়ে দিলাম, এবার এটাকে নামিয়ে নিয়েছিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়ার মধ্যে এই দেখো বাঁধাকপি, মটর ডাল আর পনির তরকারি নিয়ে নিয়েছিলাম। আর রাতের বেলা মা করেছিল লুচি, তো লুচি আমি ভেজে দিয়েছিলাম, মা বেলে দিয়েছিল, আর দীপক এনেছিল গরম গরম লেডিকানি, তো সেই দিয়েই আজকে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরে দিনটা ছিল রবিবার। রবিবারের ব্লগটাও একেবারেই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমি না ব্লগ এডিটিং আর করতে করতে ভুলেই গিয়েছিলাম যে আমার ব্লগগুলো এন্ড করা হয়নি, এই জন্য একসাথে আর বেশি বড়ও হয়নি আমার ব্লগ, কিন্তু বেশি বড় হয় না, তার উপর আরোই বড় হয়নি ব্লগ, বেশি ব্লগ মানে বড় করব কি সেই সুযোগটা আমি পাই না। তো রোববারের দিনে হচ্ছে আমাদের বাড়িতে চিকেন হয়, আর তা মা নিয়ে এসেছিলো হচ্ছে লাল শাক, তো লাল শাক পেঁয়াজ লঙ্কা দিয়ে করেছিলাম। তো আমি সাধারণত শাক নিরামিষভাবেই করি, মা বললো একটু পেঁয়াজ দিয়ে করো, তাই জন্য পেঁয়াজ দিয়ে করেছিলাম, নাহলে আমি নিরামিষ করি। আর এই লাল শাকের মধ্যে না যদি একটু ছোলা ভেজে বা বাদাম ভেজে যদি দাও, তার টেস্ট কিন্তু অন্যরকম লাগে, একদম টেস্টটাই পাল্টে যায়, খেতেও খুব ভালো লাগে। বাড়িতে এই দুটোর কোনোটাই ছিল না, তাই জন্য আর দিইনি। ওই আমি কালো জিরে, পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে। তারপর শাকে যখন জল মরে গিয়েছিলো তারপর তার মধ্যে আমি একটু নুন হলুদ দিয়ে দিয়েছিলাম। আর কালকে রাত্রে সেই লুচি ছিল আর মটর ডালও ছিল, তো ওই মটর ডাল লুচি নিয়ে নিয়েছিলাম, আর মাংস করবো বলে যে আলু ভেজেছিলাম সেই একটা আলু নিয়ে নিয়েছিলাম। তারপর এই দেখো পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছিলো, সাদা জিরের মধ্যে শুকনো লঙ্কা দিয়ে তেলের মধ্যে ফোড়ন দিয়েছিলাম, আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছিলাম। এবার পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম। আর দুটো টমেটো কুচিয়ে রেখেছিলাম, টমেটো এখন বেটে দিই না, তো ওই টমেটো কুচি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপর চিকেনগুলো দিয়ে দিয়েছিলাম। চিকেনগুলো আমি খুব ভালো করে ধুয়ে রাখি, আমার না কেমন যেন লাগে মাছ মাংস এগুলো যদি খুব ভালো করে না ধোয়া হয় আমার ঠিক পোষায় না, মানে ভালোই লাগে না, কেমন যেন একটা লাগে। শাশুড়ি মায়ের আবার পছন্দ হয় না যে এতবার কেউ মাংস ধোয়, তাহলে তো টেস্ট নষ্ট হয়ে যায়, কিন্তু আমার কি কেমন যেন লাগে। বিয়ের আগে তো আমি এই মাংস তো হাতেই ধরতাম না, মানে রান্না করতাম ঠিকই কিন্তু হাত দিয়ে ছুতাম না, মাছ মাংস যেটাই করতাম না কেন হাতে দিতাম না, চামচে করে তেলে ছাড়তাম, মানে এতটা ঘেন্না পেতাম। খাসির মাংস তো একদমই ছুতাম না, পাতে তো নিতামই না, খেতামও না, আর ধরা তো দূরের কথা, এতটাই আমার অভক্তি ছিল। আস্তে আস্তে দীপকের পাল্লায় পড়ে আর কি খাওয়া শুরু করেছি।
তো এই দেখো সমস্ত কিন্তু হলুদ নুন দিয়ে ভালো করে আজকে কষিয়ে নিচ্ছি। আজকে কিন্তু আগে কিন্তু আমি যে মশলাটা বেটে রেখেছি সেটা কিন্তু দিলাম না, আমি এর মধ্যে ভালো করে পেঁয়াজ টেয়াজ দিয়ে ভালো করে এই দেখো জলটা ছাড়ছে, এই জন্য মশলাটা আমি পরে দেবো। এটা আজকে একটু অন্য টাইপের করার চেষ্টা করেছি আর কি বলতে পারো, মানে পেঁয়াজ আর টমেটো দিয়ে মাংসগুলোকে ভাজার চেষ্টা করেছিলাম। দেখো মাংস ভাজবো কি, মাংস থেকে কিন্তু ভালোই জল বেরোচ্ছে, যতক্ষণ জলটা নাম আর কি শুকিয়ে যাচ্ছে, আমাদের ভাষায় বলি মরে যাচ্ছে জলটা, ততক্ষণ আর কি মশলাটা এর মধ্যে দিতে চাই না। এটাকে দেখো খুব ভালোভাবেই কিন্তু কষানোর চেষ্টা করছি, কারণ মশলা ছাড়াও কিন্তু অনেকে মাংস রান্না করে, তো তারা মনে হয় এইভাবেই করে মশলা ছাড়া, মানে পেঁয়াজ আর টমেটো আগে তেলের মধ্যে দিয়ে ভালো করে দেখো মশলা যেরকম হয় আর কি, পুরো মনে হচ্ছে কিন্তু মশলা দেওয়া, কিন্তু মশলাটা আমি কিন্তু এখন দিচ্ছি, মানে আদা রসুন জিরে ধনে এগুলো আর কি পিষে এর মধ্যে দিয়ে দিলাম। তো এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেকে করে মাংস, আমি শুনেছি রসুন দেয় না, পেঁয়াজ দেয় না, নিরামিষভাবে মাংস রান্না করে, কিভাবে করে জানি না, কিন্তু শুনেছি। এমনকি ওই যে পাঁঠার মাংস ওটাও নাকি নিরামিষভাবেই হয়, যেহেতু ঠাকুরের প্রসাদ থাকে। এ দেখো খাবারটাও কিন্তু দুপুরে নিয়ে নিয়েছিলাম, তারপর সন্ধেবেলা চা বিস্কুট নিয়ে নিয়েছিলাম। আর তাতান বুড়ো আজকাল সন্ধেবেলা না হয় জেগে যাচ্ছে খুব তাড়াতাড়ি, আর নাহলে ঘুমিয়ে পড়ছে, মানে ওর আজকাল ঘুমের কোনো ঠিক ঠিকানা নেই। আর রোববারে সন্ধেবেলা এই বইটা দেখতে এত ভালো লাগে, এক সময় তো আমরা পুরো স্কুলের যত বন্ধুরা ছিলাম তখন ক্লাস 11-এ পড়তে এই বইটা বেরিয়েছিল, রিলিজ করেছিল, তখন থেকে না আমরা প্রত্যেকে পাগল ছিলাম এই বইটার প্রতি। তো এটা যখন হচ্ছিল তখন সবার কথা মনে পড়ছিল, আমার এত মনটা খারাপ লাগছিল, বান্ধবীগুলোকে এত মিস করছিলাম, আর এই বইটা দেখছিলাম। আমরা প্রত্যেকে কিন্তু এই বইটা দেখেছিলাম, আমাদের উচ্চ মাধ্যমিক তখন দিইনি, তার আগে বইটা রিলিজ হয়েছিল। আর তারপর রাতের বেলা রুটি দিয়ে মাংসটা খেয়ে নিয়েছিলাম। তাতান বুড়ো ঘুম থেকে উঠে গিয়েছিল, তখন তাতান বুড়ো আমার কোলে বসে কিন্তু বইটা দেখছিল মনোযোগ দিয়ে।